আল্লাহ তালা বলেন সাউরভোহোম সাউদা বিশাল বিশাল উঁচু উঁচু থাকবে আগুনের পাহাড়ে তাকে উঠতে বলা হবে নামতে বলা হবে উঠতে বলা হবে নামতে বলা হবে আল্লাহ তালা বলেন খালা বানান জলুদ হোম বাদদাল জলুদান গাই যতবার তার চামড়া জলে যাবে ততবার নতুন করা হবে প্রতি চব্বিশ ঘন্টায় সত্তরবার তাকে আগুনে জ্বালানো হবে সত্তর বার ঠিকঠাক করা হবে সম্মানিত দিনী ভাই বোন তার চামড়া জ্বালিয়ে দেওয়া হবে আগুনে একথা আল্লাহ তালা বলেন জাহান নামের উল্লেখযোগ্য আগুন আবু আল্লাহন বলেন রাসুল সাল্লাম বলেছেন মিনহুমান কারো কারো জাহান নামের আগুন থাকবে পায়ের টাকনো পর্যন্ত অমিন মা মন তা খোঁজ মারই ওলা হে কারো কারো জাহান নামের আগুন থাকবে হাঁটু পর্যন্ত কারো কারো নামের আগুন থাকবে কমর পর্যন্ত কারো জাহান নামের আগুন থাকবে নাক গলা পর্যন্ত মানুষকে এইভাবে জাহান্নামের আগুনে ঢুকে রেখে দাও রাসুল সাল্লা লাহ বলেন না রকম মিন সাবিনা জুজন্মিন না জাহান জাহান্নাম দুনিয়াতে যে আগুন আছে জাহান আগুন তার চেয়ে ঊনসত্তর গুণ বেশি ক্ষমতাধর এটা আপনি বাস্তব বুঝেন এই যে খড়ের উপরে বসে আছেন এই খড়ে ভাত রান্না করতে যত সময় লাগবে কাঠের খড়িতে তার চেয়ে ভাত রান্না করতে কম সময় লাগবে কাঠের খড়িতে ভাত রান্না করতে যত সময় লাগবে তেঁতুল কাঠের খড়িতে তার চেয়ে কম সময় লাগবে তেঁতুল কাঠের খড়িতে ভাত রান্না করতে যত কম সময় লাগবে গ্যাসের চুলাহাতে তার চেয়ে কম সময় লাগবে কেরাসিন তেলের চুলাতে তার চেয়ে বেশি সময় লাগবে তার মানে ওর ক্ষমতা কম মানুষের সামনেই আগুনের ক্ষমতা কম হবে সেটা মানুষ দেখতে পাচ্ছে অতএব এটা বুঝতে হবে যে আল্লাহ যে আগুন দিয়ে মানুষকে জ্বালাবেন সে আগুনের ক্ষমতা এই পৃথিবীর আগুনের চেয়ে ঊনুসত্তর গুণ বেশি এটা আল্লাহ করে দিয়েছে জাহান্নামের নামের উল্লেখযোগ্য শাস্তি হচ্ছে জাকুম গাছ পানির আগুনের ভিতর থেকে জাখুন গাছ গজে উঠবে পানির ভিতর থেকে ঘাস গজায় পাশে তো আপনাদের কোনো নদী নেই আমাদের বাড়ির তিন দিকে নদী আমরা দেখেছি যে যখন বন্যা চলে যায় কিছুদিন পরে পাঁচ হাত দশ হাত পানি আছে একবারে নিজে থেকে ঘাস গজে উপরে এসে পানির ওপরে ভাসছে পানির ভিতরে যেমন ঘাস গজাতে পারে আগুনের ভিতর থেকেও গাছ গজাতে পারে তার নাম জাককুম গাছ জাহান্নামের আগুনের ভিতর থেকে গজিয়ে বড় হবে ওর আবার ফল ধরে ফল হচ্ছে শয়তানের মাথার মতো কানহ রস আল্লাহ বলছেন জাকুম গাছের ফল হল শয়তানের মাথার মতো মানুষ তো শয়তানকে দেখেনি তাহলে শয়তানের মাথাকে কি দেখবে আল্লাহ এ আমাদেরকে কি বললেন আল্লাহ বললেন জাকুম গাছের ফল হলো শয়তানের মাথার মতো মানুষ তো শয়তানকে দেখেনি তাহলে এই কথা বলে আল্লাহ কি বললেন পৃথিবীর সব বিদ্যান বলেছেন এই বলে আল্লাহ বললেন জাকুম গাছের ফল খারাপ এই বলে আল্লাহ বললেন জাকুম গাছের ফল হলো খারাপ শয়তানের মাথার মতো মানে খারাপ আবুল আলা মহদুদ রাহে মহল্লা বলেছেন আরে না না মানুষ যেমন রূপক কথা বলেও ও বুঝে আল্লাহ তেমন রূপক কথা বলেন মানুষ যেমন রূপক কথা বলে ও বুঝে আল্লাহ তেমন রূপক কথা বলেন মানুষ বলে মেয়েটা এত সুন্দরী মেয়েটা এত সুন্দরী মনে হচ্ছে যেন পরী অথচ মানুষ পরীকে দেখেনি মানুষ বলে মেয়েটা এত কুৎসিত মেটা মেয়েটা এত কুৎসিত মনে হচ্ছে যেন পেতনি, মানুষ পেত্নীকে দেখেনি তবে বলে ও বুঝে মানুষে বলে মানুষটা এত ভালো মানুষটা এত ভালো মনে হচ্ছে যেন ফেরেশতা ফেরস্তাকে কেউ দেখেনি কিন্তু বলে ও বুঝে আবুল আল্লাহ মহদুদি রাহেমল্লা বলছেন আল্লাহ এখানের কথা বলেছেন আমরা বলছি পৃথিবীর সব বিদ্যান যা বলেছেন সেটাই কথা জাকুম গাছের ফল শয়তানের মাথার মতো মানে হলো খারাপ ক্ষুধা লাগলে এক হাজার বছর খেতে চাইবে তখন জাকুম গাছ তাকে খেতে দেওয়া হবে খাওয়ার সাথে সাথে গলায় বেঁধে যাবে রাজশাহী চাঁপায় নবপুঞ্জের মানুষ আমরা নদীর ধারে যেতাম তখন দেখা যেত কিছু গাছ ছোট ছোট ফল পাকলে লাল হয়ে যায় ওই গাছকে আমরা বলি গুঠে বেগুনের গাছ চাঁপায় নবগুঞ্জের ভাষায়। গাছটা যখন পেকে যায় তখন শুধু দেখা যায় কাঁটা আর কাঁটা এলাকাতে থাকতেও পারে এই কাঁটার মতো জাক্কম গাছ হবে কাঁটা যুক্ত গাছ যখনই খাবে গলায় বেঁধে যাবে নিচেও যাবে না বেরও হবে না এর নাম লায়ামতো ফিহাওয়ালাই মরবেও না বাঁচবেও না এখন পানির প্রয়োজন চাইতে থাকবে চাইতে থাকবে এক হাজার বছর যখন চাইবে তখন পানি দেওয়া হবে ফাসুকু মা মান হামিমা ফা পিপাসার তার নয় সেটা আসলে পানি নয় সেটা হচ্ছে রক্ত পুঁজ মিশ্রিত জ্বলন্ত উত্তপ্ত আগুনের মতো পানি হিসাবে তাকে দেওয়া হবে যখনই পানিটা তার মুখের পাশে নিয়ে আসা হবে নিচের ঠোঁট জড়িয়ে নিচের দিকে যাবে উপরের ঠোঁট জড়িয়ে উপর দিকে যাবে পলিথিন জিনিস পুড়িয়ে দেখেছেন কোনো দিন পলিথিন যদি আগুনের পাশে দেন তাহলে না জ্বলে আপনার দিকে জড়িয়ে আসে ঠিক এইরকমই গিলাসটা মুখের পাশে যেতে না যেতেই নিচের ঠোঁটটা জড়িয়ে নিচের দিকে যাবে উপরের ঠোঁটটা জড়িয়ে উপর দিকে যাবে এই রক্তপুজ মুখে দেওয়ার সাথে সাথে একবারে নাড়ি ভি সব ছিঁড়ে ছুঁড়ে নেমে যাবে আল্লাহ তা বলছেন ফা একবারে পানি তার নাড়ি একবারে হাতে হাতে নামিয়ে দিবে শুধু হাড় দাঁড়িয়ে থাকবে তার নাম পানি তার নাম রক্তপুজ জ্বলন্ত উত্তপ্ত গরম পানি তার নাম জাক্কুম গাছ সম্মানিত দিনী ভাই বোন আরো অনেক শাস্তি রয়েছে বড় বড় সাপ থাকবে উঁটের মতো বিচ্ছু থাকবে গাধার মতো একবার দংশন করলে চল্লিশ বছর ব্যথা থাকবে হাম্বল থাকে পিটানোর জন্য কবরের যেই লাঠি ব্যবহার হবে সেটার নাম মিত্রাক আল্লা রসুল বলছেন সেটা নাম হচ্ছে মিত্রাক মিত্রাক হচ্ছে কাঠ মিস্ত্রির হাতে যেই হাতুড় থাকে এর নাম মিত্রাক আল্লা রসুল বলছেন কবরে পিটানোর যে হাতুড় থাকবে লাও জোরে বাবে আল্লাহ জবালিল্লা সরা রাবান যদি হিমালয়ের মতো হিমালয়ের মতো যদি পাহাড়ের উপরে মারা হয় এ হাতুড় দিয়ে তাহলে হিমালয়ের মতো পাহাড় ধুলা হয়ে যাবে এটা হলো কবরের শাস্তি আর জাহান্নামের শাস্তি দেওয়ার জন্য যেটা আছে সেটা হলো যেমন হাতুড় তেমন তাকে সবসময় পিটানো হবে আল্লাহ তুমি আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচাও আনাস রাজি আল্লাহ বলেন রাসুল সাল্লি সাল্লাম বলেছেন মনীষ্টা তা নারে সালা সামাররা কেউ যদি জাহান্নাম থেকে তিন বের বাঁচতে চাই বলে নার আল্লাহ তুমি আমাকে জাহান নাম থেকে বাঁচাও আল্লাহ মাজির নিমিন্ন নার আল্লাহ তুমি আমাকে জাহান নাম থেকে বাঁচাও আল্লাহ নার আল্লাহ তুমি আমাকে জাহান নাম থেকে বাঁচাও কালা নারো পাল্টা তখন জাহান্নাম আল্লাহকে বলে আল্লাহ ও যখন আমার থেকে বাঁচতে চাচ্ছে তুমি তাকে জাহান্নাম থেকে রক্ষা কর আমার ভিতরে তাকে দিও না আপনি সকাল সন্ধ্যা এই বাক্যটি তিনবার বলার চেষ্টা করবেন সালাম ফিরার পূর্বে বলবেন আপনাকেই বলছি এই ছেলে কারো গায়ে হাত দিয়ে বসে আছো নাকি ঘুম ধরছে এক খেলে আমার দিকে চেয়ে থাকো ফজরের সলাতের পরে বলবা বা সালাম ফিরানোর পূর্বে বলবা আতিনা ও হে আল্লাহ তুমি আমাকে ইহকালে কল্যাণ দাও আমাদেরকে পরকালে কল্যাণ দাও আল্লাহ তুমি আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচাও সালাম ফেরার পূর্বে বলতে পারেন সালাম ফেরার পরে বলতে পারেন অভ্যাসে নিয়ে আসবেন সালাম ফেরার পূর্বেই সালাম ফেরার পূর্বে বলবেন দুয় মাসরার পরের অংশ প্রথম অংশ হলো আল্লাহ জালাম নাফসি দুলমান কাসিরা আর পরের অংশ হচ্ছে আল্লাহ আদাবে জাহান্নাম হে আল্লাহ তোমার কাছে আমি জাহান্নাম থেকে বাঁচতে চাই ওউদিন আদাবিল কবর আল্লাহ তোমার কাছে আমি কবরের শাস্তির দিকে বাঁচতে চাচ্ছি অজবে ফিত মাসিদা জাল তোমার কাছে আমি বাঁচতে চাচ্ছি দাঁত জালের ফেতনা হতে তিল মাহিওয়াল মামাত তোমার কাছে বাঁচতে চাচ্ছি ইহকালের ফেতনা তোমার কাছে বাঁচতে চাচ্ছি পরকালের ফেতনা হতে তোমার কাছে বাঁচতে চাচ্ছি ইহকালের ফেতনা হতে তোমার কাছে বাঁচতে চাচ্ছি পরকালের ফেতনা হতে অউজবে কামরাল মাগরাম তোমার কাছে বাঁচতে চাচ্ছি ঋণ কর্য হতে তোমার কাছে বাঁচতে চাচ্ছি বড় পাপ হতে তোমার কাছে বাঁচতে চাচ্ছি ঋণ কর্য হতে তোমার কাছে বাঁচতে চাচ্ছি বড় পাপ হতে ভুলেও এই দোয়া না পড়ে সালাম ফিরবেন না খেয়াল করে আর ব্যাংকে লোন নিয়ে ব্যবসা করতে যাবেন না তাহলে আপনার জানা যা হবে না ছেলেমেয়ের আশায় কিছু করিয়েন না দিন মজুরি করে খেতে আমি রাজি আছি শ্বশুরের কাছে যৌতুক নিয়ে পরকাল হারাতে রাজি নই এটা ময়মন সিং ময়মন সিং এক অংশ ওই যমুনা নদীর এই দিক হলো জামালপুর আর ওই দিক হলো গাইবান্ধা আমার সোনা অনুপাতে রংপুর ময়মনসিং একই ব্যাপার সেটা কি বাপ মারা গেলে মেয়ে জমি নিতে পাবে না সব ছেলে নিয়ে নেবে যদি বনে জমি চাই তাহলে ভাই ভাববে যে এ আমার সাথে খারাপ আচরণ করলো তাহলে বলবে যে ভাগ নিয়ে চলে যা আর কোনো দিন আসিস না তোমার সাথে তোমার বোনের সম্পর্ক যা এটা বংশসূত্রে আত্মীয়তা আর জমি তোমাকে ভাগ করে দিতে হবে বাপকে কবর দিয়ে এসে আগে যার কারণে আমি তোমাকে অনেক দিনই বলেছি যে তোমার বাপকে আমি কুকুর সিরিগালের চেয়ে খারাপ প্রমাণ করতে না পারলে বক্তব্য দেবো না তখন তুমি হয়তো বা কষ্ট পেয়েছাক আমাকে কি বলছেন না আমি তোমাকে বলিনি তবে এটা কথা যে আল্লাহ শেষ পর্যন্ত বললেন বালহ আজাল কুকুর শ্রী চেয়ে চেয়েও খারাপ তো কুকুর শ্রীরগালের চেয়ে খারাপ কে এইটা দেখাতে গিয়ে বলেছি যে তোমার দাদা মারা গেছে দশ বিঘা জমি রেখে দশ বছর হলো তো তোমার বাপ জমির ভাগ নিবে সকালে আর তোমার ফুফু নিবে বিকালে এরকম কি ঘটনা নয় একসাথে একসাথে তো দশ বছর হয়ে গেল যে তোমার দাদা মরা কো এখনো তো তোমার ফুফু জমি নেয়নি তোমার বাপি দেয়নি না তোমার ফুফুই নেয়নি বলছে না আমাদের দেশে ন্যায় নেয় তো ন্যায় না তো তুমি দিয়ে প্রমাণ করো একটা লোক এসেছে আমাকে বলছে আপনার ইন্টারভিউ নিতে এসেছি তা আমি অবাক হয়ে গেলাম কি ব্যাপার তো আপনাকে কিছু জিজ্ঞাসা করব। আমি ফারাইজের উপরে ডক্টরেট করব। সেই জন্য আপনাকে কিছু জিজ্ঞাসা করতে এসেছি জিজ্ঞাসা করতে করতে এক পর্যায়ে আমাকে নিয়ে গেল আপনার আব্বা কি মারা গেছে বলে হ্যাঁ মারা গেছে তা আপনার জমি জায়গার খবর কি। তাই আমি বললাম যে আমার আব্বাকে মাটি দিয়ে আসার পরে আমরা ভাই বোন যে যেটুকু পাবো সেটুকু ভাগ করে নেওয়ার পরে খাওয়া দাওয়া করেছি যদি চ আমার ছোট ভাই জমি চিনে না আর আমি এক একটু চিনি তো যাই না আমার ছোট ভাই মোস্তফাউল বরিশাল মডেল কলেজের শিক্ষক ও ভালো করে জমি চিনে না আমার আব্বা কৃষক মানুষ একটা ছোট কৃষক মানুষ জমি চাষ করে আমাদেরকে পড়াশোনা করাতেন লেখা থাকতো পত্রে আমার ছোট বোন লিখত এত টাকার সরিষা বিক্রি এত টাকা কালাই বিক্রি এত টাকা ধান বিক্রি এত টাকা মোট এক হাজার টাকা পাঠালাম সাত আট দিন যাবো তো আমার ঘুম হতো না যে আমার আব্বা এক হাজার টাকা জমা করতে অনেক কষ্ট পেয়েছে তারপর এই টাকাটা সরাসরি পাঠাতে পারবেন না আমার আব্বা এই টাকাটা ইন্ডিয়া নিয়ে যাবে দালালকের দালালকে ধরে এই টাকাটা তিনি ইন্ডিয়ান করে নেবেন তারপরে আমার আব্বা অক্ষর চিনেন না ওই কাউকে ধরে লিখে নেবেন কি ঠিকানা আমার আব্বা বললেন সে যে কি ঠিকানা লিখল আমার আব্বা এক হাজার টাকা পাঠাতে কত কষ্ট করেছেন তার কোনো হিসাব নাই আল্লাহ মগফির আমি মাঝে মধ্যে মানে কথা বলতে বলতে আমি একটা অবাক পর্যায়ে চলে যাই কোটা ভালো বলতে পারি না মানে তার অবস্থাকে আমি হিসাব করি তো আপনার সাথে আমি কথায় চলে এসেছি সেটা হলে যে আপনি সালাম ফিরার পূর্বে আমার একটা পরামর্শ আছে সেটা কি মনে আছে যে রব্বের হামহমা কামা রব্বাই নিঃসাগিরা হ্যাঁ আমার প্রতিপালক তুমি আমার বাপ মাকে দেখো আমাকে বাল্য অবস্থায় যেভাবে দেখেছিল হয়তো বা বাপ বাপমায়ের তেমন উপকার করতে পারছি না বা পারিনি কেননা যতক্ষণ বাপমা বেঁচে থাকে ততক্ষণ ভালো করে মূল্যায়ন করা যায় না আর এমন পৃথিবীর গতি বাপ মা যেটা বলবে একেবারে উল্টা কথা বলছে এমনভাবে মা কথা বলছে তাতে মনে হচ্ছে যে মার চেয়ে খারাপ মানুষ আর এখন কেউ নাই তা আপনি কেমনে শ্রদ্ধা করবেন তা এই পর্যায়ে আপনাকে শ্রদ্ধা করতে হবে এখন কীভাবে এভাবে দুনিয়া থেকে চলে গেছেন আপনি এখন প্রত্যেক সলাতে সালাম ফেরার পূর্বে অন্তত চেষ্টা করেন যে আল্লাহ তুমি আমার বাপ মাকে ওইভাবে দেখো যেভাবে আমাকে বাল্য অবস্থা দেখেছিল সম্মানিত তিনি ভাইবোন দীর্ঘ সময় ধরে অপেক্ষা করছেন আমাদের রাস্তা অনেক আছে আপনাদের এভাবে বসে থাকা দেখে আমি আন্তরিকভাবে খুশি হয়েছি আল্লাহ আপনাদের যা যায় খায়ের দান করুক এই বক্তব্য আপনাদেরকে মূল্যায়ন করার তৌফিক দান করুক আর যেসব বইগুলি দেখছেন কেউ খালি যেতে পাবেন না আবদুল্লার বই দেখা যাচ্ছে মিন্নাতুল বাড়ি আর তজহুল কোরআন তাপসির তওজিহুল করন কিন্তু ব্যতিক্রম তাপসিপ আর আমার জীবনে সলাতের সাথে সাথে পোশাকের বইটা আছে যেটা নতুন বের হয়েছে সলাতো নতুন বই পোশাকও নতুন বই তো সমস্ত দিনই ভাই বোনকে আমি স্টেজ থেকে বইগুলি সংগ্রহ করার জন্য অনুরোধ জানাচ্ছি কে বড় লাভবান কে বড় ক্ষতিগ্রস্ত আদর্শ নারী আদর্শ পরিবার ও দুয়ার বইটাও আছে আর আদর্শ পুরুষ আছে যে বইগুলি হ্যাঁ পোশাক বললাম যে বইগুলি অনেক সময় কিনতে অনেক দূরে যেতে হয় তো ভাইবোন আপনারা মহিলাদের চুল খোপা বেঁধে নামাজ হবে না মহিলাদের চুল নামাজ হবে না নয় নামাজের সময় খোপা খুলে দিতে হবে জান্নাতে তো পুরুষের জন্য হুরের ব্যবস্থা রয়েছে কিন্তু নারীদের জন্য কিরকম কোন ব্যবস্থা এরকম কোনো ব্যবস্থা আছে নারীদের জন্য যা প্রয়োজন যা চাইবে তাই আছে যদি কিছু ঘাটতি থাকে তার নাম জান্নাত নারীদের যা প্রয়োজন তাই আছে মোবাইলে ফ্রি ফায়ার গেমস খেললে কি গোনা হবে গোনা হবে মানে মহাপাপ গেমস যেভাবে হোক টোটালাই হারাম মানুষ চলাচল করার যে রাস্তা সে রাস্তা বাধা দিলে বাধা দিলে কি হয় রাস্তায় বাধা দিলে কাবিরা গুনা হয় যেখানে হৈচই হবে রাস্তা নিয়ে সেখানে আল্লাহর নবী ডবল করে দেওয়ার আদেশ করেছেন যদি পাঁচ হাত রাস্তা থাকে তাহলে হইচই হলে এটা দশ হাত করতে হবে রাস্তার আলোচনা নবী খুব বেশি করেছেন চল্লিশ দিনের মাঝে যদি বগলের লোম পরিষ্কার না করে তাহলে কি তার এবাদাত কবুল হবে কবুল হবে তবে পরিষ্কার করতে হবে চল্লিশ দিনের আগে এটাই আদেশ আল্লাহম সাল্লে আলা আল্লাহমা বারেক আলা নবীর প্রতি এই দুরুদ পড়া যাবে কি পূর্ণ পড়তে হবে দুরুদে ইব্রাহিম ভাই বোন আপনারা সবাই বইগুলি স্টেজ থেকে নিয়ে যাবেন মিন্নতুল বাড়ির তাওজিহুল কোরআন তাওজিহুল কোরআন ব্যতিক্রম তাপসির মোসা আলা এবং কসাইয়ের ঘটনা কি সত্য জি মোসালাইসাল্লাম এবং কসাইয়ের ঘটনা সত্য নয় আমার ব্যবসা করার ইচ্ছা কিন্তু নিজস্ব কোনো দোকান বা ঘর নেই দোকান বা ঘর রাখতে গেলে পজিশন দিতে হবে পজিশন দিয়ে ব্যবসা করা কি জায়েজ করেন নিরপায় করবেন ব্যবসা উপার্জনের চেয়ে মধ্যে সবচেয়ে ভালো কাজ মাহফিলে ভিডিও করা ঠিক আর মহিলারা কি ভিডিও কি দেখতে পারবে জি পারবে বোখারির কয়েকটা হাদিস আহ সাহেব কি বলেন বোখারিতে হাদিস আছে মহিলারা ভিডিওতে দেখবে সে ব্যাপারে হ্যাঁ হ্যাঁ আছে তো সে কালে কি ভিডিও ছিল না তো ছিল না একটা হাদিস হাদিস আছে তার অন্ধ মানুষের কাছে একজন মহিলাকে ইদ্যৎ পালনের জন্য আল্লাহ নবী বলেছিলেন আর ইদ্যুৎ পালনের কোনো লোক ছিল না তখন বলেছিলেন যে আব্দুল অন্ধ মানুষ তুমি তো তাকে দেখতে পাচ্ছো কিন্তু ও দেখতে পায় না তো তুমি সেখানে ইজ্জত পালন করো মহিলাদের পুরুষ দেখতে পাবে না তবে মহিলারা পুরুষদের দেখতে পারে তার একাধিক হাদিস আছে যে হুজুর তাবিজ বিক্রি করে তার পিছনে কি সালাত আদায় করা যাবে না করাই উত্তম অনেক সময় জামাত শুরুর শুরুর সময় সামনের কাতার ভরে যায় আর পিছনের কাতারে একজন মুসল্লি থাকে তখন করণীয় কি কেউ যদি দাঁড়ানোর মতো না থাকে পাশে যদি কাউকে না দেখে তাহলে একাই দাঁড়িয়ে যাবে আসসালামু আলাইকুম মোস্তাজি মোজা পরিধান করে প্রসাব করতে গেলে হঠাৎ কোনো ক্রমে প্রসাবের ছিটা গেলে করণীয় কি মোজা খুলে ধুইতে হবে এসব খুব ভয়াবহ জিনিস কি কাজ করলে হেদায়েত পাওয়া যায় বেশি বেশি কোরআন মাজিদ পড়ো হেদায়ত পাওয়া যাবে ইনশাল্লাহ কুকুরের প্রসাব পায়খানা কি নাপাক কুকুরের লালা কাপড়ে লেগে গেলে জিনিসে লেগে গেলে ধুতে হবে পেশাবের ব্যাপারে কিছু বলা হয়নি তবে কাপড় পরিষ্কার করাই উত্তম হবে কোন ব্যক্তি যদি না থাকে তার সম্পর্কে কি অন্য ব্যক্তি বা জিনিসপত্র নাপাক হয়ে যায় যে না নাপাক হয়ে যায় এ কথা বললে তো সেরেক হবে কুসংস্কার আমাদের মসজিদে সলাতের সময় এমামের আগে অনেকেই রুক ও সিজদাই চলে যায় এবং এমামের আগে দাঁড়িয়ে যায় এর সলাদ কি ঠিক হবে হবে নেকি কম হবে এই শিষ্টাচার ত্যাগ করতে হবে এমন মানুষের মাথাকে গাধার সাথে পরিবর্তন করে দেওয়ার সম্ভাবনা আছে জাল্লার নবী বলেছেন আগে না ওঠার চেষ্টা করতে হবে একামতের শব্দ কয়টি আজানের যা একামতের তার অর্ধেক একটা একটা আজান আর একটা একটা একামত আর ডবল ডবল আজান আমাদের সমাজে কেউ মারা গেলে মসজিদের মাইকে ঘোষণা দেওয়া হয় এটা কি সঠিক জি না চিৎকার করা হচ্ছে জাহেলি যুগের চিহ্ন জাহেলি যুগে চিৎকার করে মরার খবর বলা হতো মাইকিং করে মলার খবর বলা না যায় হারাম মসজিদেও তাই পরস্পর পরস্পরকে বলবে মোবাইলে বলুক আর মুখে বলে আসো। চিৎকার করে বলাটা জাহেলিয়ত এই জন্য বলা যাবে না ঈদের মাঠে জামাত শুরুর আগে মাইকে জোরে জোরে তাকবির পাঠ করা হয় ডাকা ডাকি করা হয় তাকবির পাঠ করতে পারে ডাকা ডাকি নিষেধ না যায় হারাম এদের মাঠে ডাকা ডাকি করা যাবে না একেবারে নিষেধ লা জানা নেতা নেদা আজান না একামাত নেই ডাক নেই ফরজ গোসলের নিয়ম পদ্ধতি পাঁচ পাঁচাপ্ত সলাতের জন্য যেভাবে অজু করেন সেভাবে অজু করবেন তারপরে বালতিতে পানি থাকলে তিন অঞ্জলি পানি নিয়ে মাথায় দিবেন তারপরে গায়ে ঢেলে দিবেন বা সলাতের মতো অজু করে গোসল করে নেবেন পানি মাথায় ঢেলে দিবেন পবিত্র হয়ে যাবে হারনুর রশিদের ইস্ত্রি হঠাৎ করে স্টক করেছে আপনারা তার জন্য দোয়া করবেন আল্লাহ যেন তাকে সেভা দান করেন তো যারা আপনারা আছেন আবদুল্লার যে বই মিন্নাতুল বাড়ি এবং তাওজিহুল কোরআন জানি না আপনার ঘরে আছে কি না দুশো আড়াইশো টাকা বড় কথা নয় তবে তজুল কোরআনের পিছনে আমার অনেক সাধনা অনেক পরিশ্রম আছে কাজটা অনেক ভারী কাজে তাওজুহুল কোরআন থাকলে বা মিন্নাতুল বাড়ি থাকলে এসব বইগুলিকে খুব বেশি মূল্যায়ন করার চেষ্টা করিয়েন আমার বয়স আঠারো আমার মাথার চুল পেকে গেছে এখন আমি মাথায় কালো মেহেদি ব্যবহার করতে পারবো কি জি না কালো মেহেদি ব্যবহার করতে পারবেন না হলুদ যেটা মেহেদি রঙ সেটাই করতে হবে আমার ইনকাম যদি হারামভাবে হয় তাহলে সেই বন্ধুর কাছে থেকে কোনো কিছু খাওয়া বা নেওয়া যাবে কি না নেওয়াই উত্তম সালাতে মুখ খুলে সালাত পড়ার সময় যদি মাথার কাপড় চোখের উপর এসে পড়ে তবে সালাতের কোনো ক্ষতি হবে কি এসে পড়েছে সরিয়ে দিবেন